প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী একটানা কতদিন ক্ষমতায় ছিলেন? বলেন না কেন? 16 বছর। 16 বছরে দেশের অনেক উন্নতি হয়েছে, কিন্তু খুব দুঃখের বিষয়, উনি বঙ্গবন্ধু যখন এই দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন না, কথা বলেন, বঙ্গবন্ধু রাষ্ট্রপ্রধান ছিলেন কিনা? বঙ্গবন্ধু এই দেশের রাষ্ট্রপ্রধান থাকাকালীন বাংলাদেশের মধ্যে কয়টা মূর্তি ছিল? কথা বলেন, ছিল মূর্তি? বঙ্গবন্ধু কি ওসিয়ত করে গেছিল, "আমি মারা গেলে আমার রাস্তা রাস্তায় আমার নামে মূর্তি বানাইবা"? বলে গেছিলেন? আমাদের ওলামা কেরাম যখন মূর্তি বানানো শুরু হলো, আমিও এই মসজিদে বয়ান করেছি, বাংলাদেশের ওলামায়ে কেরাম বয়ান করার পরে ছাত্রদেরকে, আলেমদেরকে ফায়ার করে পাখির মতো মেরেছেন। হাজার হাজার বয়োবৃদ্ধ 80-90 বছরের আলেম ওলামাদেরকে জেলে দিয়েছেন, রশি দিয়ে বেঁধেছেন চোরের মতো, পায়ের মধ্যে ডান্ডা বেড়ি লাগিয়েছেন। লাগায় নাই? তার অপরাধ কি? মূর্তির বিরুদ্ধে কেন বয়ান করলো? অথচ সূরায়ে বনি ইসরাইলের 81 নম্বর আয়াত খুলে দেখবেন। কত নম্বর বলছি বলেন? সূরা বনি ইসরাইলের 81 নম্বর আয়াত। যখন মক্কা বিজয় হয়েছে, 13 বছর পর্যন্ত, কত বছর? মুসলমানদের উপরে স্টিম রোলার, জুলুম, অত্যাচারের স্টিম রোলার চলেছে। এরপরে দেশ ছেড়ে মুসলমান চলে গেছেন মদিনায়। এরপরে আরো 8 বছর পরে, 13 আর 8 কত? কত? 21। 21 বছর পরে মক্কা বিজয় হয়েছে, মুসলমানদের হাতে মক্কা বিজয় হয়েছে। মক্কা বিজয়ের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম কি কাজ করেছিলেন কেউ বলতে পারবেন? জানেন কেউ? সর্বপ্রথম যেই কাজ করেছেন, মূর্তি ভাঙছেন। কি কাজ করেছেন বলেন? সর্বপ্রথম কি কাজ করেছেন? মূর্তি ভেঙেছেন। আয়াত, কোরআনের আয়াত, এই আয়াত নাযিল হয়েছে, জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, ইন্নাল বাতিলা কানা যাহুকা। এই আয়াত পড়েছেন। আমাদের দেশেও এই প্লট পরিবর্তন হওয়ার সাথে সাথেই যে সমস্ত জনগণকে নিজের রাষ্ট্রের দায়িত্বশীলরা নিজের পদলেহনকারী মনে করেছিল, গোলাম মনে করেছিল, তারাই কিন্তু ভেকু দিয়া, কেরেন দিয়া মূর্তিগুলো ভাঙছে না ভাঙে নাই? ভাঙে নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম মক্কা বিজয় হওয়ার পরে কেরেন লাগছে ভাঙতে, কিন্তু আল্লাহ রসুলের মুজেজা, রসুল এই আয়াতটা পড়েছেন আর মূর্তির দিকে লাঠি উঁচা করেছেন, সাথে সাথে ধপাস করে ভেঙে পড়ে গেছে।
প্রতিবেদনের খবর, এই মূর্তিগুলো বানাইতে 1000 কোটি টাকার বেশি খরচ হয়েছে। কত? আচ্ছা, আমি যে কথা বলতেছিলাম, কথা ভুলে যান নাই, বলছিলাম যে রাজনৈতিক লোকেরা তাদের নেতাদেরকে নেতার স্বার্থে মহব্বত করে না, এমনকি আমাদের সাবেক প্রধানমন্ত্রী তার বাবাকেও মহব্বত করে না। বাবাকে মহব্বত করে তার স্বার্থে, তার বাবার স্বার্থে বিন্দুমাত্র মহব্বত বাংলা তার দিলে নাই। বঙ্গবন্ধুর মহব্বত আমাদের প্রকৃত মহব্বত আমাদের দিলে আছে, আর আমরা সেই মহব্বত ভালোবাসার কারণে আপনাদেরকে সঠিক পথ দেখিয়েছিলাম। আপনার সেই পথ না ধরে অন্য পথ, শয়তান আর মুশরিকের পথ ধরেছেন। যারা মূর্তি বানানোকে বৈধ বলবে, যারা সমর্থন করবে, আপনি যেই দলের লোকেই হন, আপনার ঈমান নাই, আপনি মুশরিক, আপনি মুশরিক, আপনি মুশরিক। মূর্তি বানাইছে, সমস্যা কি? এই সমস্যা কি যে বলবে সেই মুশরিক, সেই কাফের। মূর্তি বানাইছে, ভালো করছে, বঙ্গবন্ধুর সম্মান প্রদর্শন করা হয়েছে, বঙ্গবন্ধুর মহব্বত, সব মুশরিক হয়ে যাবে, কাফের হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। কোথাও মূর্তি পূজা হচ্ছে, মাশাআল্লাহ, খুব সুন্দর তো, ভালোই তো দেখা যায়, দুর্গার দেবীটা তো খুব সুন্দরই হয়েছে, এরকম যে ব্যক্তি মনে মনে পোষণ করবে সেও মুশরিক হয়ে যাবে। তো বঙ্গবন্ধুর যে কথা বলতেছিলাম, রাগ করলে কোনো লাভ নাই, আমার যুক্তি আছে। বঙ্গবন্ধুর মেয়ে বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধুর স্বার্থে মহব্বত করে না, ভালোবাসে না। বলেন, হাজার কোটি টাকা খরচ করে যে মূর্তি বানানো হলো, বঙ্গবন্ধুর কবরে প্রত্যেক টাকার বিনিময়ে কয়টা করে সওয়াব দেওয়া হবে বলেন? কয়টা করে সওয়াব দেওয়া হবে টাকার? কিন্তু এই 1000 টাকা, 1000 কোটি টাকা দিয়ে বঙ্গবন্ধুর নামে 1000 মসজিদ, 1000 এতিমখানা বানানো যাইতো কিনা? কথা বলেন, যাইতো কিনা? আমাদের এই মসজিদ বানাইতে এখনো মাদ্রাসা হয়েছে, 170 জন ছাত্র পড়াশোনা করতেছে। 24 ঘন্টার মধ্যে তারা 18 ঘন্টা কোরআন তেলাওয়াত করে, দৈনিক কয়েকশো খতম হয় কোরআনের। এই সওয়াবগুলো যারা মসজিদ মাদ্রাসা বানাইছে তারা সওয়াব পাবে কি পাবে না? বঙ্গবন্ধুর নামে তার মেয়ে কয়টা মসজিদ বানাইছে? বানাইছে? বলবেন মডেল মসজিদ। না, এটা বঙ্গবন্ধুর টাকাতেও না, রাষ্ট্রের টাকাতেও না, ব্রিটিশের টাকা দিয়ে। যারা এই মূর্তিগুলো ভাঙলো, আপনাদের দিল যারা দল করে চুরচুর হয়ে যাচ্ছে। বঙ্গবন্ধুর মাথার মধ্যে পেশাব করে দিছে, ওটা আরেক বেহায়া। হাজার হাজার মানুষের সামনে প্যান্ট খুলে, চেইন খুলে ছেড়ে দিছে গল। আপনাদের খুব খারাপ লাগছে না? খারাপ লাগার কথা না। এটা কি বঙ্গবন্ধুর মাথায় পেশাব করছে না মূর্তির মাথায়?
হ্যাঁ, মূর্তির মাথায়। মূর্তি তো শিরিক। এটার জন্য দায়ী প্রধানমন্ত্রী, এটার জন্য এমপি, মন্ত্রী, ওই দলের সব লোক দায়ী যারা সমর্থন করবে। কেন বানাইলো? আজকে যদি বঙ্গবন্ধুর নামে 1000 মসজিদ আর 1000 এতিমখানা বানাইতো, এই জমিনে, বাংলার জমিনে কোন মায়ের সন্তান, কোন বাবার সন্তান আছে সেখানে হাত দিত? তার সাহস ছিল? এতিমখানা বানাইছে বঙ্গবন্ধু না, ভাঙ এতিমখানা, ভাঙতো কেউ? এতিমখানা বানিয়েছে, মসজিদ বানিয়েছে বঙ্গবন্ধুর, ভাঙ এই মসজিদ, ভাঙতো কেউ? কেন করলেন না? একটা এতিমখানা বানাইলেন না, হাজার কোটি টাকা খরচ করলেন, এই শিরিক করলেন, মূর্তি বানাইলেন, কেন করলেন? একটা এতিমখানা নাই। আমি গিয়েছি বঙ্গবন্ধুর কবরে, টঙ্গিপাড়া, ছোট একটা মসজিদ আছে, সেখানেও একটা মাদ্রাসা নাই। কবরের পাশে একটা মাদ্রাসা করতেন, এতিমখানা বানাইতেন, 24 ঘন্টা ছেলেরা কোরআন তেলাওয়াত করতো। এই কোরআন তেলাওয়াতের সওয়াব বঙ্গবন্ধু পাইতো কিনা? মোহতারাম।